গাইস আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো চলে এলাম আজকে স্পাইসি লাল লাল ঝাল ঝাল চিকেন চিকেনের ঝোল বানাবো আমি একটু আলু দিয়ে। তো চিকেন কষা, চিকেন ফ্রাই অনেক তো হলো, এবার একটু চিকেনের ঝোল বানিয়ে দেখুন কত সিম্পলভাবে শেয়ার করছি চিকেনের এই আলু দিয়ে লাল লাল ঝাল ঝাল ঝোল। তো শীতের দুপুরে দারুণ জমে যাবে, সাথে যদি একটু থাকে সালাদ আর চিকেনের এরকম ঝোল, তো এক প্লেট ভাত নিমেষেই কিন্তু খাওয়া হয়ে যাবে। তো তার জন্য দেখুন আমি এখানে আটশো গ্রাম মতো চিকেন নিয়েছি, হাড্ডি নিয়েছি আর বোনলেস চিকেন নিয়েছি। তো আর যে সমস্ত আমার উপকরণগুলো লাগবে সেগুলো আমি ভালোভাবে আলু, টমেটো, পেঁয়াজ কেটে ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি। তো চিকেনটা আগে আমি ম্যারিনেট করে নেবো। তো তার জন্য দেখুন পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিয়ে দেবো একটু আদা রসুন বাটা এক চামচ মতো। তো অনেক রকমের চিকেনের ঝোল বানানো হয়, কিন্তু এই রেসিপিটা ফলো করে দেখুন দুর্দান্ত লাগবে খেতে। তো আমি একটু ফ্রাই করে সবসময় চেষ্টা করি ঝোলটা বানানোর, তো আমি সেরকমই আজকে শেয়ার করছি দেখুন। তো সমস্ত মশলা দিয়ে আমি ভালোভাবে ম্যারিনেট করে রাখবো। পরিমাণ মতো মশলা আপনারা যেরকম কম বেশি খান সেরকম হিসেবে দিয়ে নিতে পারেন। তো আমি এখানে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো, সমস্ত গুঁড়ো মশলা আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে আমি মাখিয়ে রেখে দিচ্ছি। তো আর একটু ওপর থেকে দিয়ে দিচ্ছি গরম মশলা। তো আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি সানরাইজের গরম মশলা। তো এবার একটু ওপর থেকে কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে আমি ম্যারিনেট করে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। তো আমি পাঁচ মিনিট এভাবেই রেখে দেবো। তো আমি ঝোলটা বানানোর জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে একটু আলুটা ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেবো ততক্ষণ যতক্ষণ ম্যারিনেট করা থাকবে। তো আমি পরিমাণ মতো তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিচ্ছি। তো আমি ডুমো ডুমো করে আলু কেটে রেখে দিয়েছি ঝোলটা বানানোর জন্য, তার জন্য আমি আলুটা এবার ভেজে নেবো। তো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে ভালোভাবে একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি যাতে লবণ লবণটা আর হলুদটা ভালোভাবে আলুর সঙ্গে মিশে যায়। তো এবার ঢাকনা বন্ধ করে রেখে দেবো এক মিনিটের জন্য। তো এক মিনিট পর আমি একবার নাড়াচাড়া করে নিয়েছিলাম। তো আরও কিছুক্ষণ ঢাকনা বন্ধ করে আমি একটু লাল করে ভেজে নিয়েছি। তো আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এরমভাবে যদি ঢাকনা দিয়ে ভাজা যায় আলুটা কিন্তু এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে যায় আর ভালোভাবে ভাজাও হয়ে যায়। তো আমি আর একটু পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সাদা তেল। তো তেলটা ভালোভাবে গরম করে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেনটা, যেটা আমি আগে থেকেই রেডি করে রেখে দিয়েছিলাম। সেই চিকেনটা এবার আমি স্লোতে দিয়ে একটু লাল করে ভেজে নেবো। তো অনেকেই আছে যে বোনলেস চিকেন পছন্দ করে না, কিন্তু এইভাবে যদি ফ্রাই করে রান্না করা যায় তখন কিন্তু খুবই ভালো লাগবে। একটু চেষ্টা করবেন সবসময় একটু ফ্রাই করে রান্না করার।
তো দেখুন আমি উল্টে পাল্টে দু সাইডটাই কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। আমি কিন্তু খুব একটা বেশি তেল ইউজ করিনি, দেখেই বুঝতে পারছেন একদম স্লোতে আমি চিকেনটা কিন্তু লাল করে ভেজে নিয়েছি। তারপর একটা কড়া বসিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে গরম করে আমি তেল দিয়ে দিচ্ছি। তো ফোড়নে দিয়ে দিচ্ছি এখানে একটা গোটা তেজপাতা। আপনারা চাইলে কিন্তু গরম মশলাও ফোড়ন দিতে পারেন। তো আমি এখানে গোটা গরম মশলা ফোড়ন দিইনি, যেহেতু আমি গুঁড়ো দেবো তার জন্য আমি গোটা মশলা এখানে দিইনি, কারণ খুব বেশি গরম মশলা হয়ে গেলেও কিন্তু খেতে ভালো লাগবে না। তো পরিমাণ মতো পেঁয়াজ আর লঙ্কা দিয়ে আমি একটু পেঁয়াজটা ভালোভাবে লাল করে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। তো পেঁয়াজের কালারটা দেখুন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এরপর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা। তো আমি এক চামচ মতো দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা। তারপরে অল্প করে একটু পানি দিয়ে আমি পেঁয়াজটা একটু ভালোভাবে কষিয়ে নেব। পেঁয়াজটা একটু দেখুন ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট বা আদা রসুন বাটা। দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে যাতে গন্ধটা না থাকে। তো ভালোভাবে কষিয়ে নিয়েছি আমি। তারপরে সমস্ত পরিমাণ মতো মশলা আমি দিয়ে দিচ্ছি। ফার্স্টে দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি এক চামচের একটু বেশি ধনিয়া গুঁড়ো, আর এক চামচ মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নেবো মশলাটাকে। তো দেখুন ভালোভাবে আমি কিন্তু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা দুটো মাঝারি সাইজের টমেটো। আপনারা চাইলে কিন্তু গ্রেট করেও নিতে পারেন, যেহেতু এটা দেশি টমেটো তাই আমি আর গ্রেট মানে গ্রেট করিনি, খুব সহজেই গলে যায়। তো ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি মশলাটাকে। তো দেখুন মশলাটা আমার কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। তো আমি একটু অল্প করে পানি দিয়ে এবার পেঁয়াজটাকে সেদ্ধ হওয়ার জন্য আমি একটু ঢাকনা বন্ধ করে রেখে দেবো। তো আমি এক মিনিটের জন্য ঢাকনা বন্ধ করে স্লোতে রেখে দিয়েছিলাম। তো এক মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমি আরেকটু ভালোভাবে কষিয়ে নেবো। টমেটোগুলো কিন্তু দেখুন ভালোভাবে গলে গেছে এবং গ্রেভির সঙ্গে মিশে গেছে। তো আর একটু কষিয়ে নিচ্ছি আমি। তারপর দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। তো চিকেনটা আমি একটু পরেই দেবো, যেহেতু পুরো একদম ভালোভাবে ফ্রাই করা আছে বা ভাজা আছে, তাই এখন থেকে আমি দেবো না। তো আলুটা একটু ভালোভাবে কষিয়ে নেবো আমি আগে। আলুটা ভালোভাবে আমি একটু আর একটু ঢাকনা বন্ধ করে রেখে দেবো এক মিনিটের জন্য, যেহেতু এটা আমি এইট্টি পারসেন্ট মতো মানে সেদ্ধ করে মানে ভেজে রেখে দিয়েছিলাম। তো আর একটুখানির জন্য আমি ঢাকনা বন্ধ করে যাতে আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি এক মিনিটের জন্য ঢাকনা বন্ধ করে রেখে দিয়েছিলাম। তো একটু ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা চিকেনগুলো।
তো চিকেনটা দিয়ে একটু ভালোভাবে আমি কষিয়ে নেব। আমি কিন্তু পানি অ্যাড করব না, আমি এটা শুকনো শুকনোই ভালোভাবে কষিয়ে নেবো। তারপরে একবারে আমি পানি অ্যাড করব। তো তারপরে দেখুন আমি দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ মতো গরম মশলা গুঁড়ো। তো গুঁড়োটা দিয়ে আমি একটু ভালোভাবে কষিয়ে নেবো বা নাড়াচাড়া করে নেবো। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখানে গরম পানি। আপনারা চাইলে কিন্তু ঠান্ডা পানিও দিতে পারেন। তো গরম পানি দিলে তরকারির টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। তো দেখুন ভালোভাবে আমি এবার ফুটিয়ে নেব। তো আমি গ্যাসের ফ্লেমটা লো রেখে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। তো ধনিয়া পাতা কুচিটা দিয়ে তো আপনারা যেরকম ঝোল রাখতে চান সেরকম হিসাবে একটু কম বেশি করে নিতে পারেন, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে লাল লাল ঝাল ঝাল চিকেনের ঝোল। তো এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর লাইক করতে একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে একবার হলেও সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো নিয়ে আপনাদের সামনে আমি আসতে পারি। তার জন্য একটা লাইক আর সাবস্ক্রাইব করে রাখবেন।